বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উত্তর পান্ডুল, জামতলা, উলিপুর, কুড়িগ্রাম। তো আমরা এই অসহায় মানুষের পাশেই যে সংগঠনটা করছি, তো ইনশাল্লাহ আমি, এটা হলো গাবতলা, পান্ডুল, উলিপুর, কুড়িগ্রাম। আব্দুর রহমান নাম, ভাইয়ের নাম হলো আব্দুর রহমান। তো এনার আসলে অনেক অনেক দিন থাকিয়া রোগে ভুগতেছে। আপনারা দেখতে পারতেছেন, আপনার ছবিটা দেখতেছেন। আর ইনি অসুস্থ, একেবারে অসুস্থ এবং কোনোরকমভাবে জীবিকা নির্বাহ করে, অথবা তার ছেলে ঢাকায় থাকে, ইনকাম অথবা কোনো মাসে দেয়, কোনো মাসে দেয় না। তা বেচারা অনেক কষ্টে দিন যাপন করতেছে। তো আমি এটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে চাই, এই অসহায় পরিবারটা আপনারা সবাই একটু সহযোগিতা করবেন এবং যারা বিত্তবান লোক আছে এলাকায়, তাদেরও আমি বলতেছি, তো তারাই একটু সহযোগিতা করবেন। আর আমরা এই সংগঠনের পক্ষ থেকে যে ইনশাল্লাহ যতটুকু আমাদের সাধ্য কুলায়, অতটুকু ইনশাল্লাহ এই ভাইয়ের পিছনে ইনশাল্লাহ আমরা দেখব, চিকিৎসা করার ব্যাপারে দেখব এবং তার আর্থিক কী সমস্যা আছে সেগুলো আমরা দেখব। তো এনার আসলে করি খাওয়ার মতন আর সময় নাই, কিচ্ছু করতে পারে না, কর্ম করতে পারে না, অসুস্থ। আপনারা দেখতে পাচ্ছেন অসুস্থ। এটা হলো গাবতলা, এটা গাবতলা পান্ডুল উলিপুর কুড়িগ্রাম। তো আসলে আমি আসলাম যে একটু দেখি, একটু বাসায় গিয়ে একটু ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করি। তা ঠিক আছে ভাই, আপনি একটু কথা বলেন তো। হ্যাঁ, এই কথা বলতে পারে না, আসলে খুব অসুস্থ ওই ব্যক্তি, ওষুধ খাওয়ার টাকাও নাই। তো আমি দেখি, চেষ্টা করি, দেখি আমাদের সংগঠন থাকিয়া যদি ইনশাল্লাহ কিছুটা যদি একটা কিছু করা যায় বা ইনকামের সোর্স একটা করি দেই, যেহেতু অসুস্থ লোক, এনার মনে করেন যে সন্তান, স্ত্রী সবাই আছে অবশ্য, কিন্তু ঘটনা হলো কি, স্ত্রী ভাবি সাহেব নাই বাড়িতে, বাসায় নেই, আর তারও সাক্ষাৎটা নিলাম হয়। যাই হোক, আমি যতটুকু পারি আমাদের সংগঠন থাকিয়া অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠন। তো ইনশাল্লাহ আমাদের শুধু উদ্বোধন এখনও হয় নাই, তো উদ্বোধনের দিন ইনশাল্লাহ এই ভাইকে আমরা যতটুকু সহযোগিতা করার দরকার অতটুকুই করব এবং করে যাব। সব সময় পাশে থাকব যাতে ইনি একটু সুস্থ হয় এবং কর্মজীবনে ফিরে যায়। তাই তো আমি যেহেতু হঠাৎ করে আসলাম, একখানে গেছিলাম, আসলাম, তাই হঠাৎ করে আসলাম। তো ইনশাল্লাহ যেহেতু দেখা হয়ে গেল, ভিডিওটাও করলাম। তো ভাইয়ের কাছে আসলাম যে একটু দেখাশোনা করি যাই। একটু 200 টাকা দিন তো। 200।
তো ভাই, এই যে ওষুধটা আপাতত কিনি খান, আমি এই যে দিলাম, যা দিলাম, ওষুধ কিনি খান। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্যে, আরও অনেক জায়গায় ভিডিও করতে হবে। তো ইনশাল্লাহ আমি এটা আপনার নিলাম, বুঝছেন, আপনার ভিডিওটা করলাম না, সবাইকে দেখাবো আমরা। আর আপনার ব্যাপারটা নিয়ে আমি আমাদের কর্তৃপক্ষ আছে, তাদের সাথে কথা বলবো, আপনার এটা কি করা যায়, আপনার নিয়ে কি করা যায় সেটা আমরা দেখব। তো আপনারা এই বাড়িটা দেখতেছেন, এই যে বাড়িটা, এটা বাড়িটা হয় আসলে মানে কর্ম নাই, কর্ম নাই, একদম অসুস্থ লোক। যদিও একটা ছেলে আছে ঢাকায় থাকে, কিন্তু টাকা পয়সা দেয় না, টাকা পয়সা দেয় না। এমনিতে অসুস্থ লোক, এনার তো চিকিৎসা আসলে করার দরকার, যেহেতু প্যারালাইসিস হয়েছে, ইনি খুবই অসুস্থ। এনার টাকা, ওষুধ যে খাবে, এদের টাকা নাই। এই অবস্থায় ইনি জীবনযাপন করতেছে এই ফ্যামিলিতে। তো ইনশাল্লাহ আমরা এই সংগঠনের পক্ষ থেকে ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ আমরা করব এবং পাশেই থাকব। যতদিন ইনি স্বাবলম্বী হয় নাই, ইনশাল্লাহ প্রতিটা মাসে প্রতিটা আমরা ক্ষণে এনার পাশেই থাকবো ইনশাল্লাহ, যেহেতু আমার বাড়ির পাশেই। তো ইনশাল্লাহ, তো বিষয় অন্য কোনো আলোচনা না থাকায় তো আবারও দেখা হবে সবার সামনে ভিডিওর মাধ্যমে। তো এই আশাবাদে আমি এখানে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ। তা ভাই, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
কথা কন।
হ্যাঁ, তা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ইনশাল্লাহ আরও আমি আসবো। হ্যাঁ, আসি, আবার একটা ভিডিও করব। যাই হোক, আমি আসি। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন।